উঠবে নাকি এখনো ঘুম? এগো চলো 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 চলো, লাইট জ্বালিয়ে দিয়েছে। ওটো ওটো, এই যে মোনার ঘুম ভেঙে গেছে। ওটো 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 ওটো। মানে ছুটির দিন দেখে কি আর উঠতে হবে না? রান্না বান্না কে করবে? আমি করবো? তাড়াতাড়ি ওঠো, আমি বাজারে যাবো, কিচ্ছু পাওয়া যাবে না এই টাইমে। 10টা 10:30 বেজে গেছে, ওঠো।
নমস্কার, কেমন আছেন সবাই? আমার নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। চলে এসেছি আজকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে। তো আজ সানডে, সানডে মানে ছুটির দিন। তো ঘুম থেকে উঠতে একটু লেট হয়ে গেল। তো এখন এই যে 9টা বাজে, আমরা ঘুম থেকে উঠলাম। তো সানডে তো ছুটির দিন, আপনারা সবাই জানেন। আর মেয়ের বাবারও অফিস নেই, তাই মেয়ের বাবা আজকে বাড়িতে। আর মেয়ের বাবা চলে গিয়েছে বাজারে বাজার করতে। আর মেয়ে আর আমি ঘুম থেকে উঠে এই যে বিছানাটা একটু গুছিয়ে রাখছি। তো মেয়ে আমাকে এই যে হেল্প করে দিচ্ছে। তারপর ঘর ঝাড় দিচ্ছি, মেয়ে এসে বারবার ঝাড়ুটা চাইছে, বলে মা আমাকে দাও, আমি ঘর ঝাড় দিয়ে দিচ্ছি। তো মেয়ে এখন থেকে আমাকে অনেক কাজে হেল্প করে দেয়। তো আজকে মেয়ের বাবাও বাড়িতে আছে, তাই ভিডিও করার একটু সুযোগ পেয়েছি। তো মেয়ের বাবা যেদিন বাড়িতে থাকে আমাকে একটু ভিডিও করে দেয়, তো আমারও ভালো লাগে। তো মাঝে মাঝে আপনাদেরকেও দেখাতে পারি যে সারাদিন আমরা কি কি করছি, কিভাবে কাটাই রবিবারের দিনটা। তো সংসারের সমস্ত কাজ সেরে নিয়ে চলে এসেছি এখন রান্নাঘরে। এখন এই যে পটল ভাজা, মাছ ভাজা করছি, আর একদিকে মেয়ের খাবার বসিয়ে দিয়েছি। আর আজকে তো চিকেন হবে, এই যে চিকেনের জন্য আলুগুলো ভালো করে ভেজে নিচ্ছি লাল লাল করে। তো একটু শাক নিয়ে এসেছিলো, শাকটাও ভেজে নিচ্ছি। মিঠির বাবা আবার শাক খেতে বেশি ভালোবাসে, তো বলছিল আজকে ফ্রাইড রাইস আর চিকেন কষা খাবে। তো এদিকে দেখুন মেয়েকে স্নান টান করিয়ে নিয়ে চলে এলাম। তো ওকে দুপুরের খাবার এখন খাইয়ে দিচ্ছি, খিচুড়ি আর মাছ ভাজা। মেয়ে আবার এখনও চিকেন খাওয়া শেখেনি, মানে কোনো মাংস খাওয়াই শেখেনি এখনও। তো এদিকে দেখুন ওর খাওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পর আমি চলে এলাম আবার রান্নাঘরে। তো ফ্রাইড রাইসটাকে ভালো ফ্রাই করে নিচ্ছি, আর পাশেই দেখুন ভাত বসিয়ে দিয়েছি। আমার খালি ফ্রাইড রাইস আর চিকেন কষা খেতে পারি না, আমি আবার ভাত না হলে আমার শান্তি হয় না, তার জন্য এই যে পাশেই ভাতও বসিয়ে দিয়েছি একটু। আর এদিকে দেখুন চাটনিটাও হয়ে গেল। তো আজকের মেনুতে হলো ভাত, তারপর হচ্ছে ফ্রাইড রাইস, চিকেন কষা, শাক ভাজা, পাঁপড় ভাজা, তারপর পটল ভাজা, তো এগুলোই চাটনি, স্যালাড এগুলোই ছিল। ডালটা করতে সময় পাইনি। তো আর এদিকে দেখুন খেতে বসে পড়েছে মেয়ের বাবা আর মেয়ে। তো মেয়েকে তো তখন খাইয়ে দিলাম, এখন আবার আমাদের সাথে খেতে বসেছে। ওরও তো মাঝে মাঝে শখ হয় আমাদের সাথে খাওয়ার, তাই ওকে আলাদা থালে এই যে ভাত দিয়েছি। তো ও তো চিকেন খেতে চায় না, ওকে মাছ দিয়ে দিয়েছি, কিন্তু তবুও খাচ্ছে না, মানে ঝাল লেগেছে তাই খাচ্ছে না। আবার মেয়ের বাবা এই যে খেতে বসেছে। তো আজকে এই যে ফ্রাইড রাইস, চিকেন কষা, ভাত, তারপর শাক ভাজা, পটল ভাজা, পাঁপড় ভাজা, চাটনি, স্যালাড, এইটুকুই ছিল আজকের মেনু। তো বন্ধুরা, আজকের মতন এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। দেখা হবে আবার নেক্সট কোনো ভিডিওতে। আজকের মতন এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন।